আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। শহীদ নজির আহমদ দিবসে বিপ্লবী ছাত্র পরিষদের নানা কর্মসূচি। আরও জানবেন, সরকারের সহায়তায় নতুন দল হলে জনগণ মানবে না মির্জা ফখরুল। এরপরে জানবেন, গাজায় যুদ্ধবিরতি আরও করতে সম্মত ট্রাম্প ও সিসি। সেই সঙ্গে জানাব, সরকার একটি গোলকধাঁধার মধ্যে পড়েছে গয়েশ্বর। সংবাদ শেষে থাকবে, এবার গাজার নিয়ন্ত্রণ নিয়ে যুদ্ধে জড়াতে পারে হামাস ফিলিস্তিনি কর্তৃপক্ষ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম শহীদ নজির আহমদের শাহাদাত বার্ষিকী উপলক্ষে নানা কর্মসূচি হাতে নিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ। এরই অংশ হিসেবে শহীদ নজিরের কবর জিয়ারত করেছেন দলটির নেতারা। রোববার সকাল ৯টায় ৮২তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে শহীদ নজিরের সমাধিস্থল আজিমপুর কবরস্থানে নেতৃবৃন্দ কবর জিয়ারত করেন। এ সময় জাতীয় বিপ্লবী পরিষদের সাংগঠনিক প্রধান শফিউর রহমান, যুগ্ম আহ্বায়ক রাবেয়া আক্তার, সহকারী সদস্য সচিব মাসুম বিল্লাহ ও সদস্য মামুনুর রশিদ, বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ, সদস্য সচিব ফজলুর রহমান, যুগ্ম আহ্বায়ক ইয়ামিন সরকার, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক গোলাম নূর সাফায়েতুল্লাহ ও নিয়াজ আহমদ, বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আরিফুল ইসলাম ও সদস্য সচিব মো. ফরহাদ আহমেদ আলী। শহীদ নজির আহমদের শাহাদাত বার্ষিকীকে সাম্প্রদায়িকতা বিরোধী শহীদ নজির আহমদ দিবস হিসেবে পালন করছে বিপ্লবী ছাত্র পরিষদ। এ উপলক্ষে শহীদ নজিরের কবর জিয়ারতের পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বরাবর স্মারকলিপি প্রদান ও কেন্দ্রীয় মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। প্রসঙ্গত, ১৯৪৩ সালের জানুয়ারির শেষ দিকে ছাত্রীদের একটি অনুষ্ঠানে বন্দে মাতরম গাওয়া এবং পূজার্চনা বিধিকে কেন্দ্র করে হিন্দু এবং মুসলমান ছাত্রদের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। পুরো বিশ্ববিদ্যালয়ের হিন্দু ও মুসলমান ছাত্ররা মোটাদাগে দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। ফেব্রুয়ারির ২ তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন বর্তমান ঢাকা মেডিকেল কলেজের পুরাতন ভবনে ক্লাস চলছিল। পূর্বের ঘটনার জের ধরে ক্লাস চলাকালীন হিন্দু ও মুসলমান ছাত্রদের মধ্যে শুরু হল সহিংসতা। লাঠিসোঁটা নিয়ে একদল আরেক দলের ওপর হামলা করে। বিশ্ববিদ্যালয় চত্বরে দুই দল আবির্ভূত হয় সম্মুখ সমরে। দুই দলেরই বেশ কিছু ছাত্র আহত হয়। এ সময় মুসলিম ছাত্রনেতা নজির আহমদ প্রতিপক্ষের হামলায় ছুরিকাঘাতে আহত হন। পরে আহত অবস্থায় তার বন্ধুরা তাকে মিটফোর্ড হাসপাতালে ভর্তি করে, কিন্তু বিরতিহীন রক্তক্ষরণের ফলে ওই দিন সন্ধ্যায় তিনি শহীদ হন। নজির আহমেদ ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্প্রদায়িক দাঙ্গার প্রথম শিকার, যার ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুসলিম ছাত্ররা ২ ফেব্রুয়ারিকে শহীদ নজির দিবস হিসাবে ঘোষণা করে এবং ১৯৪৩ থেকে শহীদ নজির দিবস উদযাপন করা শুরু করে। এছাড়াও শহীদ নজিরের স্মৃতি রক্ষায় তার বন্ধুরা সিদ্দিকবাজারে শহীদ নজির লাইব্রেরি নামে একটি লাইব্রেরি প্রতিষ্ঠা করেছিলেন। সূত্র যুগান্তর।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্ররা দল গঠন করলে স্বাগত জানাই। তবে সরকারে কিছু থাকবেন, আবার কিছু লোক সরকারের সহায়তায় দল গঠন করবেন, এটা হতে পারে না। সরকারের লোকজন সংঘাতময় কোনো বক্তব্য দেবেন না। শনিবার ১ ফেব্রুয়ারি বিকালে রাজধানীর উত্তরা পশ্চিম থানার ১৩ নম্বর সেক্টর খেলার মাঠে দোয়া মাহফিল ও দরিদ্রদের শীতবস্ত্র এবং শাড়ি বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা পালানোর কারণে এখন দম ছেড়ে নিঃশ্বাস নিতে পারছি উল্লেখ করে তিনি বলেন, দেশে এখন আতঙ্ক নেই। ১৮ কোটি জনগণের বুকে পাথরের মতো বসে শাসন করেছে হাসিনা। হাসিনা আগেও ষড়যন্ত্র করেছে। দেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে এখনও ভালো হয়নি। অনেক মা-বাবার বুক খালি করেও তার কোনো অনুশোচনা নাই। ন্যূনতম সংস্কার করে দ্রুত নির্বাচন দিতে বর্তমান সরকারের প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব। তিনি বলেন, পলাতক হাসিনা সরকারের রুগ্ন অর্থনীতির কারণে এখন বাজারদর বৃদ্ধি পেয়েছে। দক্ষিণখানের গুমের শিকার মুন্নার মা-বাবার কান্না দেখে আমি নিজেও অসুস্থ হয়ে পড়েছি। পলাতক হাসিনা দেশে আয়নাঘর সৃষ্টি করে গুমখুনের রামরাজত্ব কায়েম করেছিল। সূত্র ইত্তেফাক। গাজায় যুদ্ধবিরতি চুক্তি আরও করার বিষয়ে সম্মত হয়েছেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার ১ ফেব্রুয়ারি দুই নেতা এসব বিষয়ে ফোনালাপ করেছেন। মিশর প্রেসিডেন্ট কার্যালয়ের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। হোয়াইট হাউস থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, গাজায় আটক জিম্মিদের মুক্তি নিশ্চিতে কায়রোর গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে আলোচনা করেছেন দুই প্রেসিডেন্ট। এছাড়া যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে ট্রাম্প শান্তি ফিরিয়ে আনতে পারবেন বলেও নিজের আস্থা প্রকাশ করেছেন সিসি। গাজায় যুদ্ধবিরতি ৩ ধাপে বাস্তবায়নের পরিকল্পনা করা হয়েছে। প্রথম দুই ধাপ পুরোপুরি বাস্তবায়নের প্রয়োজনীয়তার বিষয়ে দুই নেতাই একমত হয়েছেন বলে কায়রোর পক্ষ থেকে জানানো হয়েছে। এছাড়া গাজায় ত্রাণ সরবরাহ বৃদ্ধি করার প্রয়োজনীয়তাও তাদের আলোচনায় উঠে আসে। তবে কোনো বিবৃতিতেই ফিলিস্তিনিদের জর্ডান ও মিশরে পুনর্বাসনের বিষয়ে একটি শব্দ উল্লেখ করা হয়নি। ট্রাম্পের প্রস্তাবকে জাতিগত নিধনের সমতুল্য বলে নিন্দা সমালোচনা করেছেন বিশ্লেষকরা। ফিলিস্তিনিদের পুনর্বাসন সংক্রান্ত ট্রাম্পের প্রস্তাবকে বুধবার অন্যায্য পদক্ষেপ বলে প্রত্যাখ্যান করেছিলেন সিসি। জবাবে মিশর ও জর্ডানে মার্কিন সহায়তার প্রতি ইঙ্গিত করে বৃহস্পতিবার ট্রাম্প বলেন, আমরা তাদের জন্য অনেক কিছু করেছি, তাই এটি তাদের করতে হবে। হোয়াইট হাউসের বিবৃতিতে বলা হয়েছে, মধ্যপ্রাচ্য ইস্যু নিয়ে আলোচনার জন্য সশরীরে আলোচনা করতে ট্রাম্পকে যত দ্রুত সম্ভব মিশর সফরের আহ্বান জানিয়েছেন সিসি। এছাড়া দ্বিপাক্ষিক অর্থনৈতিক ও বিনিয়োগ সম্পর্ক আরও সুসংহত করার বিষয়ে আলোচনা করেছেন তারা।
সুষ্ঠু নির্বাচন করা ছাড়া অন্য কোনো দায়িত্বের প্রতি এই সরকারের আগ্রহ সন্দেহজনক বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। গয়েশ্বর চন্দ্র বলেন, এখন যে সরকার আছে সেই সরকার থেকে আপনি কি আশা করেন? কারণ এই সরকার যে কি করতে চায় আমিও বুঝি না। তারা কি করতে চায় নিজেরা জানে কি না বা বুঝে কি না। তারাও একটা গোলকধাঁধার মধ্যে পড়েছে। সংস্কার সংস্কার করতে করতে সব পরিষ্কার হয়ে গেছে, কিন্তু রাষ্ট্র চলছে না। তিনি বলেন, আপনি বিভিন্ন ব্যবসা কেন্দ্রে যান, বিভিন্ন ডিপার্টমেন্টে যান, আপনাদের ফাইল আটকে রেখেছে। আবার আওয়ামী লীগের আমলে যারা কাজ করেছে তাদের বিল কিন্তু ঘোরাচ্ছে না। গয়েশ্বর বলেন, আওয়ামী লীগ টানা ১৬ বছর ক্ষমতায় থাকল। ওই সরকারের লোকজন লুটপাট, দুর্নীতি করেছে। এরাই এখন যার যার জায়গায় বসে আছে। সব দুর্নীতি এখনও চলমান। বাজেট প্রণয়নের ক্ষেত্রেও বিগত সরকারের রেখে যাওয়া বিষয়গুলো নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এগোচ্ছে। স্বাধীন বাংলা মাদক বিরোধী কল্যাণ সোসাইটির উদ্যোগে মাদকমুক্ত দেশ ও জাতি গঠনে করণীয় শীর্ষক এই আলোচনায় সভাপতিত্ব করেন সংগঠনের সিনিয়র সহসভাপতি খন্দকার রুহুল আমিন। আরও বক্তব্য দেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক এনামুল হক এনাম, স্বাধীন বাংলা মাদক বিরোধী কল্যাণ সোসাইটির সভাপতি সেলিম নিজামী প্রমুখ। সূত্র যুগান্তর। গাজার নিয়ন্ত্রণ নিতে প্রয়োজনে হামাসের সঙ্গে যুদ্ধে জড়াতে প্রস্তুত রয়েছে প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ফিলিস্তিন অথরিটি পিএ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফকে এ তথ্য জানিয়েছেন জ্যেষ্ঠ ফিলিস্তিনি কর্মকর্তা হুসেইন আল শেখ। সৌদি আরবের রাজধানী রিয়াদে তাদের এ বৈঠকটি হয়। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস পদত্যাগ বা মৃত্যুবরণ করলে হুসেইন আল শেখের প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে আতাত করে গাজার নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা করছেন। বর্তমানে গাজা শাসন করে হামাস। কিন্তু ফিলিস্তিনি অথরিটির লক্ষ্য হল গাজা নিয়ন্ত্রণ করবে একটি কমিটি। আর এই কমিটির বেশিরভাগ সদস্য গাজার বাইরের থাকবে। মিডল ইস্ট আইকে একটি সূত্র জানিয়েছে, রিয়াদে ট্রাম্পের দূতের সঙ্গে ফিলিস্তিনি এই কর্মকর্তার বৈঠকের ব্যবস্থা করে দিয়েছে সৌদি আরব। তবে সৌদি আগে থেকে এ পরিকল্পনার ব্যাপারে কোনো কিছু জানত না। প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের দীর্ঘদিনের পরামর্শক জিয়াদ আবু আমরকে গাজার শাসক বানাতে চায় ফিলিস্তিনি অথরিটি। তিনি ফিলিস্তিনের উপপ্রধানমন্ত্রী হলেও তার হাতে অনেক ক্ষমতা থাকবে। তিনি হবেন গাজার শাসক কমিটির প্রধান। তথ্যসূত্র মিডল ইস্ট আই।